আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি সেরা হিসেবে সৃষ্টি করেছেন। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ আমরা। আমাদের কিছু কিছু কাজ কখনোই করা উচিত না, আবার এমন কিছু কাজ আছে যার থেকে আমাদের কখনোই গাফেল হওয়া ঠিক না। আল কোরআনের আলোকে এমন চারটি কাজ আছে যা কখনোই আমাদের ছেড়ে দেওয়া ঠিক হবে না। 1 নম্বর, কখনো আল্লাহর শুকরিয়া আদায় থেকে নিজেকে বিরত রাখা ঠিক নয়। যদি আমরা আল্লাহর শুকরিয়া থেকে নিজেকে বিরত রাখি, তাহলে আল্লাহ তাআলা আমাদের থেকে তার নিয়ামত পরিহার করে নেবেন। পক্ষান্তরে আমরা যদি সর্বদাই আল্লাহ তাআলার অধিক পরিমাণে শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি, আল্লাহ তাআলা তার রহমত, তার বরকত আমাদের উপর অধিক পরিমাণে বাড়িয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমে ঘোষণা করেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা যদি আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে অধিক অধিক পরিমাণে বৃদ্ধি করে দেই। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর বান্দা যদি আমার নিয়ামতকে অস্বীকার করে, অকৃতজ্ঞতা পোষণ করে, আমি আল্লাহ তাআলা তাকে কঠিন আযাবে গ্রেপ্তার করি। অতএব আমাদের উচিত সর্বদাই অধিক পরিমাণে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সর্ব অবস্থায় অধিক পরিমাণে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার নিয়ামতের চাদরের মধ্যে থাকার তৌফিক দিন। আমিন।